তৃণমূল যুব সভাপতির পদ পাওয়ার পর প্রথম জন্মদিন রক্তদান করে খবরের শিরোনামে রামমোহন রায়। মঙ্গলবার জলপাইগুড়িতে চিকিৎসারত একজনের জন্য পরিবারের পক্ষ থেকে সামাজিক মাধ্যমে এক ইউনিট রক্তদানের আবেদন করা হয়। সেই আবেদন চোখে পড়তেই সদ্য সিভিক ভলান্টিয়ারের কাছ থেকে ইস্তফা দিয়ে তৃণমূল কংগ্রেস দলের যুব সংগঠনের জেলা সভাপতির দায়িত্বপ্রাপ্ত রামমোহন রায় নিজের জন্মদিনটি রক্তদান করে পালন করার সিদ্ধান্ত নেন। ছুটে আসেন জলপাইগুড়ি জেলা ব্লাড ব্যাংকের মুমূর্ষ রোগীকে রক্ত দিতে।
দীপা বৈদ্য।
বললাম যে কি করে যোগাযোগ কার সাথে হলো, আজকে কি হলো?
আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলাম ফেসবুকেতে, তো ওখান থেকে পোস্টটা আমার বোন শেয়ার করেছিল। তারপর ওই পোস্টটা একজন কমেন্ট করেছিল, কমেন্ট করে এই দাদার সাথে কন্ট্যাক্ট করতে বলেন। তারপর আমি কন্ট্যাক্ট করলাম, কন্ট্যাক্ট করে তারপর দাদা আসলো।
ওনাকে কি চিনেন আপনি?
না, আমি পার্সোনালি চিনি না, ওই তো আমি ফেসবুক থেকেই কন্ট্যাক্ট।
উনি বর্তমানে কিন্তু যুব তৃণমূল কংগ্রেসের সভ জেলা সভাপতি, কিন্তু জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানলাম এখন, জানলাম
কি জানলেন? কি জানলেন বলুন?
জানলাম উনি হচ্ছে যুব সভা, মানে জেলার হচ্ছে যুব সভাপতি।
যুব তৃণমূল সভাপতি কেমন লাগছে এরকম একটা মানুষ আপনার?
না, খুবই ভালো লেগেছে। আর ওনার শুনলাম ওনার আজকে জন্মদিন, ওনার জন্মদিনে ওনাকে অনেক শুভেচ্ছা আর দাদাকে অনেক ধন্যবাদ। সত্যি আমি মানে অনেকক্ষণ থেকে মানে খুঁজছিলাম, পাচ্ছিলাম না, কিন্তু দাদা।
কে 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 ভর্তি রয়েছে আপনার?
কার জন্য কি হয়েছে ওনার?
আমার বাবা, বাবার হচ্ছে ওই মানে ব্লাড বের হচ্ছিল, তারপরে এই নিয়ে মানে দুই ইউনিট দেওয়া হয়েছে, খুঁজে দিয়েছি, ম্যানেজ করে দিয়েছি, আর এক ইউনিট পাচ্ছিলাম না।
হ্যাঁ, কেমন লাগছে আজকে উনি দিলেন রক্ত?
ভীষণ ভালো লাগছে দাদা, দাদা মানে এতেই বোঝা যাচ্ছে দাদা কত ভালো মনের মানুষ। আমার খুব ভালো লাগলো।
কি নাম দিদি?
দীপা বৈদ্য।
তেমন কি কারণে আজকে ব্লাড ব্যাংকে আসা, কি বিষয় যদি বলেন?
প্রথমত প্রত্যেক বছরের জন্মদিনে আমি ব্লাড দেই, তার কারণ বিশেষ করে এই আজকের এই দিনে, আজকের এই পবিত্র দিনে আমার বিশেষ করে আমি পৃথিবীতে এসেছি, তো সেই দিক দিয়ে লক্ষ্য রেখে আমি প্রত্যেকবারে আমাদের যে ছেলেপেলে আছে তাদের বলি যে বি পজিটিভ রক্ত যদি কারো প্রয়োজন হয়, বিশেষ করে গর্ভবতী মায়ের জন্য, সেখানে যদি আবার নতুন করে একজন সন্তান যদি এই রক্ত দিয়ে তার কাজে লাগে, সেই জন্য প্রত্যেকবারে আমি রক্তদান করি আমার জন্মদিনে। এছাড়াও আমরা অন্য সময় করি, বছরে দুবার দেই, কিন্তু জন্মদিনে আমি স্পেশালি দেই। মেয়ের জন্মদিনও যেমন আমি দেওয়ার চেষ্টা করি, তো তার আগে কেমন হলে হয়তো পরে সময় ওঠে না, কেন তিন মাসের নিচে তারা নেয় না। তো আজকেও বিশেষ করে আমার জন্মদিন উপলক্ষেই আজকে রক্ত দেওয়া।
কেমন লাগছে এরকম একটা দিনে, এরকম একটা দিনে রক্তদান করছেন, কেমন লাগছে আজকে?
হ্যাঁ দাদা, খুব ভালো লাগছে। বিশেষ করে এই দিদি ভালো লাগলাম যে এই দিদির বাবা হঠাৎ অসুস্থ, অ্যাকচুয়াল আমাদের ছেলে ফেলে আছে তাদের বলা হয়, দিদি মনে সম্ভবত কোনো একটা পোস্ট করেছে ফেসবুকে, ফেসবুকে পোস্ট করার পরে ওনার বোন মনে সেটা আবার শেয়ার করছে, সেইখান থেকে ময়নাগুড়িতে কমল রায় নামে একটা ভাই, সেটা হচ্ছে ফিনিক্স ফাউন্ডেশনের একটা ভাই, ওরা জানে দাদা প্রত্যেকবারে রক্ত দেয়, ওরাই ফার্স্ট খবরটা পায় আর কি। পাওয়ার পরে ওনারা তাদের সঙ্গে যোগাযোগ করে, সেখানে উল্লেখও করছে বি পজিটিভ। আর আমার ওই ফিনিক্স ফাউন্ডেশনের ছেলেগুলো জানে আমার বি পজিটিভ রক্ত, তারা আমাকে প্রথম যোগাযোগ করে যে দাদা একটা বি পজিটিভ রক্ত প্রয়োজন, তাহলে তুমি তো প্রত্যেকবারে জন্মদিনে দাও, আজকে দিবা নাকি? আমি খুব খুশি হলাম যে সুযোগ, সেই সুযোগটা আমি পেলাম, আমার রক্ত কোনো একটা কাজে লাগলো। তখন আমি বিশেষ করে আমি বললাম প্যাশন পার্টিকে আমার নাম দেন। তারপর প্যাশন পার্টি থেকে আমাকে ফোন করে, আমার আসতে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট সময় লাগে। তারপরে আবার ওনাদের ফোনে পাচ্ছিলাম না, তারপর আমি ব্লাড ব্যাংকে যোগাযোগ করে রক্তটা দিই, আবার বলি যে পরবর্তীতে যোগাযোগ হলে তাদের সঙ্গে আমি কথা বলে দিচ্ছি। তারপরে দেখি দিদি চলে আসলো। আবার ভাগ্যক্রমে ভালো লাগলো যে দিদির বাড়ি আমাদের ময়নি ব্লকেই, খুব ভালো লাগলো। এক নাম্বার হচ্ছে রক্ত দিয়ে একটা ভালো লাগলো, একটা ভালো কাজে রক্ত দিতে পারলাম। পাশাপাশি যার রক্ত মানে যাদের রক্ত দেওয়া হলো যার বাবাকে, ওই দিদি আমাদের ময়নাগুড়িরই বাসিন্দা, ভাগ্যক্রমে আমার বিশেষ করে ময়নি ব্লকেরই বাসিন্দা। খুব ভালো লাগলো।
ঠিক আছে।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.